হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। শুরু করছি নতুন একটা ব্লগ। আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে তোমরা জামাই পিঠা বা ছাঁচ পিঠা বা খাঁচ পিঠা তৈরি করতে পারো। তো রিসেন্টলি কিছুদিন আগে আমি গিয়েছিলাম নানির বাসায়, ওখানে এই পিঠাটা নানি আমাকে বানায় খাওয়াইছিল। তো তোমাদের দেখাই। প্রথমে দিয়ে দিবা চালের ময়দা আর দিবা প্যাকেট ময়দা। বাট প্যাকেট ময়দা দেওয়াটা আমাদের একটু ভুল হয়েছে, দিতে হইতো না ওইটা, ওইটার জায়গায় গমের ময়দা দিলে বেশি ভালো হতো। তো লবণ দিবা, তারপরে দিবা নর্মাল পানি, পানি দিয়ে সুন্দর করে মাখাবা। আর একটু বেশি পরিমাণে কালো জিরা দিবা, কারণ পিঠাটা যখন মুখে নিবা কালো জিরা মুখে পড়বে, অনেক ভালো লাগবে। আর চিনি দিবা, একটু বেশি করে চিনি দিবা। চিনি যদি কম হয় তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। এই পিঠাটা আমাকে বানাই দিচ্ছিল আমার এক মামাতো বোন, ওর নাম স্বপ্না। তো ও আমার থেকে অনেক ছোট, কিন্তু দেখো ওর হাতের কাজ কত ভালো। তো যাই হোক, ওইভাবে পিঠা মিঠা বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, দেখছিলাম কীভাবে বানায়। আমিও ভাবছিলাম বাসায় গিয়ে আমিও একবার ট্রাই করে দেখবো হয় কি না। ট্রাই করলে তোমাদের কিন্তু অবশ্যই ভিডিও দিব, তোমরা দেখবা। আর তোমরা যদি আমার ভিডিও ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করবা। তো যখন ভালো করে মাখানো হয়ে গেল তখন চলে আসলাম চুলা জ্বালাইতে। চুলা জ্বালানো হলো। চুলা জ্বালানোর পরে একটা কড়াই ভালো মতো পরিষ্কার করে মুছে নেওয়া হলো। এই কড়াইয়ে তেল দিতে হবে। তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন যে ছাঁচে করে জামাই পিঠাটা তোমরা বানাবা ওই ছাঁচটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপরে ব্যাটারে ডুবিয়ে তারপরে তেলে ছাড়তে হবে। দেখো কিন্তু প্রথমবারে আমাদের এই পিঠাটা হয়নি, ছাঁচ থেকে উঠে আসছে না। এর কারণ হচ্ছে আমরা হচ্ছে প্রথমেই গমের ময়দা না দিয়ে প্যাকেট ময়দা দিয়েছিলাম, এই জন্য এরকম হচ্ছে। তো তারপরে ওই আমার যে বোন পিঠা বানাচ্ছিল তার আম্মু এসে বলল যে এখানে চালের ময়দা আর একটু বেশি করে বাড়ায় দিলে ঠিক হয়ে যাবে। তো চালের ময়দা আবার অ্যাড করা হলো। দেখো প্রথম প্রথম দুই একবার কিন্তু আমরা ফেল করছিলাম। এই যে দেখো এটাও কিন্তু উঠলো না। আর এই পিঠা বানানোর আগে ভালো করে আগে গরম করে নিতে হবে ছাঁচটা। যদি ছাঁচ বেশি গরম না হয় তাহলেও কিন্তু পিঠা উঠবে না। এই দেখো চালের ময়দা মেশানোর পরে এখন কি সুন্দর পিঠা উঠছে। পিঠাগুলো খেতে খুবই মজা হয়েছিল, খুবই ক্রাঞ্চি হয়েছিল। যখনই কোনো পিঠাপুলি বানানো হয় আমি কিন্তু পাশে থেকে খাওয়া শুরু করে দিই আগে থেকে। দেখো এখনও কিন্তু খাচ্ছি আমি। তো তোমরা কী কী পিঠার রেসিপি চাও বা কেমন ভিডিও চাও আমাকে অবশ্যই জানাবা, আমি ট্রাই করব দেওয়ার জন্য। এই পিঠাটা কিন্তু গ্যাসের চুলাতেও তৈরি করা সম্ভব। আমার নানুর বাসায় মাটির চুলাতে রান্নাবান্না হয়, এই জন্য মাটির চুলাতেই তোমাদের করে দেখালাম। আর এই পিঠাটা কিন্তু অনেক দিন বাসায় সংরক্ষণ করে খাওয়া যায়। এভাবে ভাজার পরে যখন একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে তখন এয়ারটাইট কন্টেনারে করে বা কোনো বয়ামে করে রেখে দিলে অনেক দিন পর্যন্ত পিঠাটা ভালো থাকে। তো আজকের মতো এইটুকুই। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।